হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য MSI BD blog চ্যানেলে আরো অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে যাইতেছি গালা। তো টাঙ্গাইল গালা, যারা টাঙ্গাইলের আশেপাশে আছেন তারা অবভিয়াসলি চিনবেন। তো গালা যাইতেছি, গালা একটা কনসার্ট সেটআপ আছে আজকে। তো কনসার্ট সেটআপের ভিডিওটা নিতে যাচ্ছি, ঠিক আছে? তো এখানে আমাদের টাঙ্গাইলের যে best sound system K B sound, তো ওনারা মাল নিয়ে আসছে, তো এতটুকু আমি শুনছি আর কি। তো সেই জন্য আমি যাইতেছি এখানে কেবি সাউন্ডের বা ওই কনসার্ট মূল সেট আপের ভিডিওটা নিতে। তো চলেন যাই। তো এইখানে আসতে আমি একটু লেট করে ফেলছি, তো এটার জন্য আমার অনেক পস্তাইতে হইতেছে। তার কারণ হলো এটাই যে মূল যে সেট আপটা, যে সেট আপটা দিতে মানে যে আমি যে আমার ব্লগ ভিডিওতে আমি রাখি মূল সেট আপটা দিতে যে ভিডিওটা রাখি, তো ওই ভিডিওটা আজকে দিতে পারতেছি না, এক্সট্রিমলি রিয়েলি সরি। তো মূলত সেট আপগুলো কমপ্লিট হয়ে গেছে আমি আসার পরেই। আর আজকে শুক্রবার, শুক্রবার নামাজের পর আমি আমার এলাকায় থেকে এই এলাকায় আসতে একটু টাইম লাগছে, সেজন্য মূল সেট আপটা আমি নিতে পারি নাই। হয়তো নামাজে যদি না যাইতাম তাহলে আমি মূল সেট আপটা নিতে পারতাম। তো তারপরও আমি যে সেট আপগুলো কমপ্লিট করা হয়েছে সমস্ত কিছু আমি ডিটেলসে বলার চেষ্টা করব। লাইটিং এবং কি দুই পেয়ার শার্পির ওইখানে আছে, আর পাওয়ার গান দেখতে পারতেছেন, এভরিথিং সবকিছুই মোটামুটি এখানে আছে আজকে। তো চলেন আমরা মূল সেট আপগুলো কি কি দেওয়া হয়েছে এখানে এগুলা দেখি, আর কেমন sound কোয়ালিটি এটা তো ভিডিও লাস্টে দেখতেই পাবেন। তো ফার্স্টে আমরা বক্স সেট আপ দেখবো। তো এই পাশে দেখতে পারতাছি নিচে সাব দেওয়া হয়েছে, আর উপরে দেওয়া হয়েছে এক জোড়া ষোলোর মাল, তার উপরেও এক জোড়া ষোলোর মাল। তো বক্সগুলো মূলত ফোর ফোর এক্সটি আর এসপি ফোর, ঠিক আছে? আর সব মালগুলা বাইরে থেকে যে ফিটিং করে যে বক্সগুলো আসে সেই বইয়ের কিন্তু বক্সগুলা জেবিএল এর সব বক্সের ক্যাটাগরি এখানে আছে। আর মূলত যে সেট আপটা দেওয়া হয়েছে তো এটাই হলো মূল সেট আপ, নিচে ছাপ, উপরে এক জোড়া বক্স, তারপর এক জোড়া বক্স। তো এইখানে সাউন্ডের স্ট্যান্ড ব্যবহার করা হয় নাই। আর বেশ কিছুদিন ধরে আপনারা কমেন্ট করতেছিলেন যে সাউন্ডের স্ট্যান্ডের ভিডিও বানান, এটা বানাতে কেমন খরচ পড়তেছে আর এটা প্রাইস কেমন, তো এগুলা নিয়ে আর কত ইঞ্চি কোন জায়গায় কত মাপ এভরিথিং বলতে বলতেছেন। তো এটা নিয়ে আসলে ভিডিও করবো এরকম সময় আমিও পারতেছি না। তো বাট অনেক অনেক তাড়াতাড়ি মানে এই নিয়ে একটা ভিডিও আমি আনবো আর কি, মানে চেষ্টা করতেছি। তো মূলত এই স্ট্যান্ডের মধ্যে বসায় বক্সগুলো রাখলে একটু একটু বেশি sound কোয়ালিটি ভালো হয়। তবে এখন যে মডেলের বক্সগুলো দেখতে পারতেছেন অবভিয়াসলি এইটাও অনেক সুন্দর sound কোয়ালিটি প্রোভাইড করে, ঠিক আছে? তো আমরা ওই পাশে যাব, ওই পাশে গিয়েও আমরা দেখতেছি এই পাশেও সেম একই সেট আপ দেওয়া হয়েছে, নিচে একটা সাব, তারপরে এক জোড়া জেবিএল এর বক্স, তারপরে বইয়ের বক্স, সেম একই।
আর এটার গায়েও কিন্তু কেবি sound লেখা আছে, তো বাট এখানে টাঙ্গাইল লেখা নাই, কেউ ভাববেন না যে এটা টাঙ্গাইলের সেট আপ না, এটা টাঙ্গাইলের কেবি সাউন্ডের সেট আপ। আর যারা টাঙ্গাইলের আশেপাশে আছেন তারা তো এমনিতেই চিনবেন এটা টাঙ্গাইল গালা, ঠিক আছে? তো এমনিতেই চিনবেন, আর এদেরকে চিনাইতে হবে না। বাট টাঙ্গাইলের বাইরে যারা আছেন তারা একটু চিনা রাখেন টাঙ্গাইলের কেবি সাউন্ডই। আর এই মূলত যে সেট আপটা আজকে এখানে দেখতেছেন, এই সেট আপটা কিন্তু সাউন্ডের যে ইঞ্জিনিয়ারিং, সে কিন্তু এই কেবি সাউন্ডের যে ওনার, মানে বর্তমান মালিক, মালিকের ছেলে কিন্তু এটা সম্পূর্ণ sound system অপারেটিং করবেন, ঠিক আছে? তো রাতে প্রোগ্রামে কেমন sound system অপারেটিং করে রাত্রে অবভিয়াসলি আমি ভিডিও দিব, লাস্টে ভিডিওটা থাকবে, ওই ভিডিওটা অবভিয়াসলি দেখবেন। তো চলেন আমরা আগে দেখবো এখন স্টেজ বা আমাদের স্টেজের ভেতরে কি পরিমাণ মনিটর সেট আপ করা হয়েছে। স্টেজের প্রথমে রাখা হয়েছে একটি ব্যাস গিটার, তো ব্যাস গিটারটা দেখতে পারতেছেন, ঠিক আছে? এইরকম ব্যাস গিটার দিয়ে কনসার্ট অপারেটিং করলে একটু বেশি sound কোয়ালিটি বেটার আসে। তো স্টেজের ফার্স্টে একটা ব্যাস গিটার আছে, আর এই ব্যাস গিটারটা কিন্তু দেখা যাইতেছে পেস্টিং কভার দিয়ে কিন্তু মোড়ানো হয়েছে। আর ব্যাস গিটারের পাশেই, মানে যে স্টেজের পিছনের সাইডের পাশেই দেওয়া হয়েছে একটি মনিটর, আর মনিটর পিবির মনিটর, ঠিক আছে? আর এগুলা বাইরের অরিজিনাল যে মনিটরগুলো আছে তো ওইগুলা, আর পেস্টিং কাভার দিয়ে মোড়ানো হয়েছে, যেটার কারণে একটু কোয়ালিটিটা একটু বেটার লাগতেছে। আর পেস্টিং কাভার ইউজ করলে কাপ বক্সগুলো একটু বেটার কোয়ালিটি দেখা যায়। আর এখানে আমি এটার পোস্টার এই জন্য দেখাইতেছি, মূলত এটা মানে ভিডিও করতেছি বিধে এটা দেখাইতেছি। তো অনুষ্ঠানটা দেখতে পারতেছেন বৈশাখী মেলা, ও এটা কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই সাইডেও একই রকম দেখা যাচ্ছে, একটা বেস গিটার এখানে দেখা যাইতেছে। তো হয়তো দুইটা গিটার এখানে দুই সাইডে দুইজন লোক বাজাবে, যার কারণে এটা দেখা যাইতেছে এখানে। মূলত আজকের সেট আপের যে জিনিসগুলা একটু স্পেস একটু ছোট হয়ে গেছে, মানে যে বাজারের এরিয়াটা যেটা আমি এসে দেখলাম। তো মূলত এটা আমার কথা না, আমার কথা এটা। তো মনিটর দেখতেছি এখানে, মনিটরও মোটামুটি ভালোই সেট আপ করছে, কয় পেয়ার সেট আপ করছে এটা দেখতেছি। আর একটা কথা মনে রাখবেন, ভাইরা সব থেকে পিবের স্পিকার বেশি ব্যবহার করে, মানে পিবের যত অ্যাক্সেসরিজ আছে সবগুলা। তো দেখতে পারতেছেন সবগুলা কিন্তু মনিটর পিবের সেট আপ করা। তো আমি মিক্সার সেট আপের আগে আগে লাইটিং সেট আপ দেখাইতেছি। তো মূলত লাইটিংটা কিন্তু আলাদাভাবে ভাড়া করা হয়েছে যতটুকু জানি। তো লাইটিংটা কোথায় থেকে ভাড়া করছে এটার স্টিকার এখানে মারা আছে। তো তার আগে দেখতে পারতেছি স্ট্যান্ডে অলরেডি আটটা পাওয়ার গান কিন্তু সেট আপ করা শেষ। তো এই যে এখানে শার্পির যে ই আছে বক্স আছে, তো এখানে দেখা যাইতেছে স্টেডিয়াম মার্কেট ঈদগাহ রোড টাঙ্গাইল, ঠিক আছে? তো এটাও টাঙ্গাইল থেকে আনা হয়েছে, স্টেডিয়াম মার্কেটের কাছে হয়তো এটা লাইটিং এর দোকান, ঠিক আছে? আর এই যে কেবি sound দেখতে পারতেছেন, এরা শুধু সাউন্ডেরই মানে যে এভরিথিংই করে, মানে দোকান কোনো লাইটিং এভরিথিং এগুলা কিন্তু তারা মানে যে কোনো ই নেয় না, চাপ নেয় না, সবকিছু ভাড়া আলাদা জায়গা থেকে করতে হয়। অবভিয়াসলি তাদের কাছে বললে তারাই অ্যাডজাস্ট মানে যে ব্যবস্থা আর কি করে দেয়, ঠিক আছে? তো অলরেডি আটটা পাওয়ার গান সেট স্ট্যান্ডে, ঠিক আছে, এটা লাগাবে। আর শার্পি আছে, রাত্রে ওরা দুরা কনসার্ট হবে বোঝাই যাইতেছে। তো চলেন আগে আমরা সেট গুলা দেখি কি কি সেট ব্যবহার করা হইতেছে এখানে। তো সেটের কালেকশনে আসলাম, তো সেটের কালেকশন আইসা দেখি যে অল চারটা four zero eight zero set ব্যবহার করা হইতেছে এবং চারটা ডেল্টা হেড আছে। চারটা ডেল্টা হেডের মধ্যে দেখা যাইতেছে সাত হাজার এক আছে আপনাদের কয়টা, দুইটা সাত হাজার এক, দুইটা নয় হাজার এক। ভাইয়েরা অল টাইম প্রফেশনাল sound মানে প্রোভাইড করতে চায়, এই কারণে যে সেট আপ গুলো দেখতে পারতেছেন সবগুলো প্রফেশনাল এমপ্লিফায়ার। আর এমপ্লিফায়ার গুলো মূলত আমরা যারা লোকাল দোকানদার আছি তারা ইউজ করতে কম পারি, মানে আমাদের অপারেটর ভালো না থাকার কারণে বেশিরভাগ কাটে, বা এমপ্লিফায়ার গুলো একটা দোষ আছে, এমপ্লিফায়ার কাটলে স্পিকারও কাটে, সেই ভয় ভয় কেউ আর মানে যে এমপ্লিফায়ার গুলো পারচেস করতে চায় না বা নেয় না। তবে এই এমপ্লিফায়ার গুলোতে একমাত্র প্রফেশনাল sound কোয়ালিটি পাওয়া সম্ভব। যারা বড় দোকানদার আছে তারা দেখবেন যে এরকম এমপ্লিফায়ারই বেশিরভাগ ইউজ করতেছে। তো এখানে বলে দেই চারটা four zero eight zero set যে দেখতে পারতেছেন, তো চারটা ফোর জিরো এইট জিরো সেটে চলতেছে আমাদের কিন্তু ফুল রেঞ্জের যে চার পেয়ার বক্স আছে তো এইগুলা। আর সাত হাজার এক দুইটাতে চলতেছে মেবি এখানে মনিটর, নয় হাজার এক মনিটর চলতেছে, আর একটা নয় হাজার এক দিয়ে চলতেছে এখানে এ সাব, ঠিক আছে? মূলত এটাই হলো সেট আপ। আর উপরে দেখতে পারতেছেন ডিএমএক্স, আর বোর্ডে চেক করার মতো একটা বোর্ড আছে, আর নিচে দশ কেবি একটা এসটি প্লেজার। তো এই সম্পূর্ণ প্রোগ্রামটা যে কনসোলিং করবে সেই মিক্সারটা কিন্তু এখানে দেখতে পারতেছেন। আর এই মিক্সারটা অনেক পপুলার একটা মিক্সার, সেটা গেল এমজিবি চব্বিশ এক্স। তো এমআর কিন্তু এই মিক্সারটা অনেক ভালো পারফরমেন্স করে, চব্বিশ আর বত্রিশ এই দুইটা প্রায় দোকানের কাছে কিন্তু আছে, মানে যারা বড় দোকানদারি করে তাদের কাছে অবভিয়াসলি এই দুইটা মিক্সার আছে। আর এই মিক্সার গুলো দিয়ে প্রোগ্রাম এতটাই সুন্দর হয় বলার মতো না, বাট অরিজিনাল থাকতে হবে, কপিগুলা দিয়ে কিন্তু ওই রকম সার্ভিস পাবেন না। তবে অরিজিনাল হলে আপনারা অনেক দিন এটা দিয়ে প্রফেশনাল sound মানে করে খাইতে পারবেন, ঠিক আছে? তো মূলত আজকের প্রোগ্রামের জন্য এই মিক্সারটা ইউজ করা হইতেছে। আর গতকালকে যে কালকের আগের দিন যারা প্রোগ্রাম চালিয়েছে ওটা বত্রিশ ছিল আর এটা চব্বিশ, ঠিক আছে? মূলত সেট আপ গুলা এরকমই ছিল আজকে। তো এখন লাস্টে হবে আমাদের sound টেস্টিং। আর sound টেস্টিং এ আপনাদের কমেন্ট থাকবে যে আসলে sound টেস্টিংটা কেমন বা sound system কেমন, ঠিক আছে? এটা কমেন্ট থাকবে আপনাদের sound আপনারা চেক করার পরে, ঠিক আছে? তো ভিডিওটা ওয়াচিং করেন।
একটু বড়। Check hello. কি করতে পারে হালকা সামনের গুলো। তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? না, মনে হচ্ছে সবাই ভালো নাই। সবাই একটু হাত তুলে দেখতে চাই, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো এই জায়গায় কিন্তু আমি আজকে নতুন না, অনেকেই হয়তো চিনেন। আমি ছোটবেলা থেকে আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি। আচ্ছা, গানটা আমরা কে কে জানি? হাত তুলে দেখবো একটু। হ্যাঁ, সবাই একসাথে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তোমরা বন্ধু, তোমরা বন্ধু, তোমরা বন্ধু, তোমরা বন্ধু, সবাই একটা হাত তুলে দেখবো। হ্যাঁ হ্যাঁ, তোমরা বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি।